আমাদের নতুন মেশিন আসছে 20 হেড 38 সিএম, 1200 RPM, single sequence device, 9 colour, auto motor cutting, TX device. এটা ডালাই বডি করা, 8010 মাদারবোর্ড, 528 দাহ কম্পিউটার, খুবই কোয়ালিটিফুল মেশিন আমাদের, A to Z খুবই ভালো। আমাদের দুটো মেশিন আসছে, এটি হচ্ছে আপনার প্লাটিনাম, দুইটাই আসছে আজকে রাতে। এই যে দেখেন তিনটা বিম, 3 সার্ভো মোটর, এটি একটি আর এটি একটি। মনপুর গ্রুপ সবসময় কোয়ালিটিফুল মেশিন বিক্রি করে। প্লাটিনাম ব্র্যান্ডের 38 সিএম, 20 হেড, 1200 RPM এবং 1200 টেবিল মেশিন আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো আমাদের রেডি স্টকে আছে, যাদের প্রয়োজন আপনারা নিতে পারবেন। আমাদের এখন দুইটা ঢুকছে, আরও 6টা মেশিন অন the way আছে। আমরা পর্যায়ক্রমে এগুলো ছাড়াই নিব। ফোরে চলে আসছে অলরেডি, আরও 6টা, দুইটা ঢুকছে, আরও 6টা আছে, টোটাল 8টা মেশিন। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আমার নাম্বারে কল করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।